না না, আমি কিছু পাইনি।
হ্যাঁ চোদন খেলো। এ ওরম কইছিল কেন?
এমনি এমনি ওরম করছিলাম।
আমা এ যেরম করি যাচ্ছে চোদন খাইলো।
खत्म,
মেরুদণ্ড জায়গা লিখ গেল রে।
bye bye, tata, good bye, गया।
ওর মুখ ওরম দেখাস কেন? ওর কি আবার ষাট হবে নাকি?
লেগেছে। আবার আমি আর কি মারবা না, ওর আমি আর কি মারলে ওটা আমার আব্বার ডেকে নিয়ে আনবো।
অমনে কোন যাচ্ছি তোর বাড়ি এমনে। এই অমনে কোন যাচ্ছি? পাগল আবার ঠাপ খাইলো।
আমার মাথায় খুব লেগেছে, আমার কিছু মন থাকছে না।
কি মাথা পাগল হয়ে গেল নাকি? এই কি পালি ওখান? দেখি দেখি দেখি। এই মার খেলে তো দেখি। এই এদিকে দেখি।
কি কি?
এই কি পালি? বের কর, বের কর, বের কর।
না না, আমি কিছু পাইনি। না না, কিছু পাইনি আমি, কিছু নাই, তাই আমার পাইনি।
নাই অমনে কোন যাচ্ছি? কি পালি বের করবি নাকি আবার একবারই খাবি? আবার কোন যাচ্ছে দেখি তো। এই দে, এই নে 10 টাকা নিবি।
ठीक है,
ওই 10 টাকা নিয়ে খাবি, আর যখন লাগে মাঝে মধ্যে আমার কাছে 2-1 টাকা নিয়ে যাবি, বুঝছিস?
ठीक है।
চ।
ঠিক আছে।
এই ক্যাপ্টেন তুই মনে নেই যে? দাঁড়া ক্যাপ্টেন নিয়ে আসি।
এই 10 টাকা দিয়ে ফুচকা খাওয়া যেতে হবে, হবে?
হ্যাঁ ওই 10 টাকা কিন্তু ফুচকা খাই, তোর আব্বার কাছে টাকা নেনবি, তারা ফুচকা হবে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
এই দাঁড়া, ওই 10 টাকা দে, আর তোর আব্বার কাছে 90 টাকা নেনবি, 100 টাকা পেলে টাকা ওই ফুচকা। তাড়াতাড়ি দে। হ্যাঁ পকেট খরচ আগে ভালোই হবে, যাই বাড়ি গোসল করে গিয়ে।